আমি ইদানিং মেশিন লার্নিং নিয়ে যখনই ঘাঁটতে যাই, প্রায় এই ক্যাটবুস্ট অ্যালগোরিদমটার নাম শুনি। বিশেষ করে লোকে বলে ক্যাটেগরিক্যাল ডেটার জন্য নাকি এটা দারুণ। এই ক্যাটেগরিক্যাল ডেটা হ্যান্ডেল করাটা তো বেশ ঝামেলার হতে পারে। আমাদের হাতে এর ওপর একটা বিস্তারিত লেখাও আছে। ভাবলাম আজ এটা নিয়েই একটু গভীরে যাই, বোঝার চেষ্টা করি কেন এটা এত স্পেশাল।
ঠিকই শুনেছেন। ক্যাটবুস্ট বেশ কাজের একটা জিনিস, বিশেষ করে ওই ধরনের ডেটার জন্য।
তো এর আসল শক্তিটা কোথায়? মানে কেন এটা অন্যদের থেকে আলাদা? বিশেষ করে ক্যাটেগরিক্যাল ডেটার ক্ষেত্রেই বা এর গুরুত্বটা কি, আর এর সুবিধাগুলোই বা কি কি? চলুন এগুলো একটু ভেঙে আলোচনা করা যাক। তাহলে একদম শুরু থেকে যদি বলি, ক্যাটবুস্ট জিনিসটা আসলে কি?
আচ্ছা, ক্যাটবুস্ট হল ইয়ানডেক্স নামে যে কোম্পানি, তাদের তৈরি করা একটা গ্রেডিয়েন্ট বুস্টিং অ্যালগোরিদম। সহজ ভাষায় বললে গ্রেডিয়েন্ট বুস্টিং মানে হল এটা ধাপে ধাপে শেখে, অনেকগুলো ধরুন ছোট ছোট ডিসিশন ট্রি বা মডেল তৈরি করে। প্রত্যেকটা নতুন মডেল চেষ্টা করে আগের মডেলগুলোর করা ভুলগুলো শুধরে নিতে।
আচ্ছা।
আর ক্যাটবুস্টের বিশেষত্বটা হলো এটা ক্যাটেগরিক্যাল ডেটা, এই যে যেমন ধরুন শহর বা পণ্যের ধরন, গ্রাহকের স্তর, এই জাতীয় ডেটাগুলো, এগুলোকে সরাসরি খুব স্মার্টলি হ্যান্ডেল করতে পারে।
এটা ক্লাসিফিকেশন, রিগ্রেশন, মানে ধরুন কোনো কিছু প্রেডিক্ট করা বা র্যাঙ্ক করা, এইসব কাজে লাগে।
এই যে বললেন ক্যাটেগরিক্যাল ডেটা সরাসরি ব্যবহার করতে পারে, এটাই কি এর মূল আকর্ষণ? কারণ আমরা তো জানি অন্য অ্যালগোরিদমে এই ডেটা প্রি প্রসেসিং করতেই অনেকটা সময় চলে যায়, তাই না?
একদম ঠিক ধরেছেন। এটাই এর সবচেয়ে বড় সুবিধাগুলোর একটা। সাধারণত কি হয়, এই ক্যাটাগরিক্যাল ডেটাকে সংখ্যায় বদলাতে আমাদের ওই লেবেল এনকোডিং বা ওয়ান হট এনকোডিং এইসব ব্যবহার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এগুলোতে সমস্যা হলো কখনো ডেটার কিছু ইনফরমেশন হারিয়ে যায়, আবার কখনো ডেটা সেটটা বিশাল বড় হয়ে যায়। ক্যাটবুস্ট এই কাজটা নিজে থেকেই করে, একটা বিশেষ পদ্ধতিতে করে। ওরা এটাকে বলে ordered target statistics. Ordered target statistics নামটা একটু খটমটে আছে। এটা সহজ করে বললে কিভাবে কাজ করে, মানে কেন এটা ভালো?
দেখুন, ব্যাপারটা হলো, ধরুন আপনি ডেটার প্রত্যেকটা ক্যাটাগরির জন্য তার গড় আউটপুট ভ্যালুটা ব্যবহার করতে চান সংখ্যা হিসেবে। কিন্তু এটা যদি সরাসরি করেন তাহলে মডেল তো উত্তরটা জেনেই ফেলবে কিছুটা, মানে টার্গেট লিকেজ হওয়ার ভয় থাকে।
ও আচ্ছা।
ক্যাটবুস্ট এটা এড়ানোর জন্য ডেটা পয়েন্টগুলোকে প্রথমে একটা র্যান্ডম অর্ডারে সাজিয়ে নেয়। তারপর প্রত্যেকটা ডেটা পয়েন্টের ক্যাটাগরিকে যখন সংখ্যায় বদলায়, তখন শুধু তার আগের ডেটা পয়েন্টগুলোর গড় আউটপুট ব্যবহার করে। এতে করে কি হয়, উত্তরের তথ্যটা সরাসরি লিক হওয়ার চান্স কমে যায়। ফলে মডেলটা নতুন ডেটার উপর অনেক ভালো পারফর্ম করতে পারে।
বাহ, এটা তো বেশ ইন্টারেস্টিং একটা কৌশল, মানে ডেটা ব্যবহারের একটা স্মার্ট উপায়। আচ্ছা, এই ক্যাটেগরিক্যাল ডেটা সাপোর্ট ছাড়া এর কি আর কোনো বিশেষত্ব আছে?
হ্যাঁ, আছে তো।
এটা অর্ডার্ড বুস্টিং নামে আরেকটা কৌশল ব্যবহার করে। দেখুন, গ্রেডিয়েন্ট বুস্টিংয়ের একটা সমস্যা হলো, অনেক সময় মডেলটা ট্রেনিং ডেটার ওপর একটু বেশি ফিট হয়ে যায়, যেটাকে আমরা বলি ওভারফিটিং।
হ্যাঁ, ওভারফিটিং তো একটা কমন প্রবলেম।
ঠিক। তো এই অর্ডার্ড বুস্টিং এই সমস্যাটা কমাতে সাহায্য করে, কারণ এটা মডেল ট্রেনিংয়ের সময় ডেটা ব্যবহারের পদ্ধতিতে একটু ভিন্নতা আনে। ওই আগের পয়েন্টে যে অর্ডারিংয়ের কথা বললাম, খানিকটা সেটার মতোই। আর একটা বড় সুবিধা হলো, এটা কিন্তু টেক্সট ডেটাও সরাসরি ইনপুট হিসাবে নিতে পারে এবং সেগুলোকে প্রসেস করতে পারে।
সত্যি? টেক্সট ডেটাও? তার মানে তো ডেটা রেডি করার অনেকগুলো ধাপে নিজেই সামলে নিচ্ছে।
হ্যাঁ, অনেকটা তাই।
তাহলে যদি পুরো প্রক্রিয়াটা একটু সংক্ষেপে জানতে চাই, এটা কাজ করে কিভাবে?
সংক্ষেপে বললে, প্রথমে এটা আপনার র ডেটা নেয়।
হুম
সেখানে নাম্বার থাকতে পারে, ক্যাটেগরি থাকতে পারে, এমনকি টেক্সটও থাকতে পারে।
হুম
তারপর ওই ক্যাটেগরিক্যাল ডেটাগুলোকে অর্ডার্ড টার্গেট স্ট্যাটিস্টিক্স দিয়ে স্মার্টলি সংখ্যায় বদলে নেয়।
হুম
এরপর এটা পরপর ডিসিশন ট্রি তৈরি করতে থাকে, যেখানে প্রত্যেকটা ট্রি আগেরগুলোর ভুল শোধরানোর চেষ্টা করে। আর ওভারফিটিং কমানোর জন্য এটা আবার অবলিভিয়াস ট্রি ব্যবহার করে।
অবলিভিয়াস ট্রি? এটা আবার কি জিনিস?
অবলিভিয়াস ট্রি মানে হল সিমেট্রিক ট্রি, মানে ট্রিয়ের প্রত্যেকটা লেভেলে ডেটা ভাগ করার জন্য একই ফিচার আর একই শর্ত ব্যবহার করা হয়। এই সরল গঠনের জন্য মডেলটা যেমন ফাস্ট হয়, তেমনি ওভারফিটিং কমাতেও এটা সাহায্য করে। আর পুরো ব্যাপারটা জিপিইউ ব্যবহার করে চালানো যায়, তাই বেশ ফাস্ট হয়, মানে বড় ডেটা সেটের জন্য খুব কাজের।
তাহলে মূল সুবিধাগুলো যদি এক জায়গায় আনি, ক্যাটেগরিক্যাল ডেটা বা টেক্সট ডেটা খুব সহজে হ্যান্ডেল করতে পারা, ওভারফিটিং কমানোর জন্য নিজস্ব কিছু স্মার্ট কৌশল, বেশ ফাস্ট বিশেষ করে যদি জিপিইউ থাকে, আর খুব বেশি টিউন না করেও ভালো রেজাল্ট দেয়, এই তো?
একদম। এই কারণগুলোতেই ডেটা সায়েন্টিস্টদের মধ্যে এটা বেশ জনপ্রিয় হয়ে উঠছে, মানে খুব দ্রুত।
সবই তো দারুণ শোনাচ্ছে, কিন্তু কোনো কিছুই তো নিখুঁত হয় না, তাই না? এর কি কোনো সীমাবদ্ধতা বা দুর্বল দিকও আছে?
হ্যাঁ, কিছু সীমাবদ্ধতা তো আছেই। যেমন ধরুন, ওই যে স্মার্ট প্রি প্রসেসিং, ওটার জন্য ট্রেনিং শুরু হতে হয়তো অন্য কিছু অ্যালগোরিদমের চেয়ে সামান্য একটু বেশি সময় লাগতে পারে শুরুতে। আর যেহেতু এটা ট্রি ভিত্তিক মডেল, তাই লিনিয়ার মডেলের মতো অত সহজে ব্যাখ্যা করা যায় না যে কেন একটা নির্দিষ্ট প্রেডিকশন এলো। মানে কিছুটা ব্ল্যাক বক্স মনে হতে পারে।
আচ্ছা, ইন্টারপ্রেটেবিলিটির একটা ইস্যু আছে।
হ্যাঁ, আর খুব জটিল সেটআপে কেউ কেউ মনে করেন যে এক্সজি বুস্টের তুলনায় কাস্টমাইজ করার অপশন হয়তো সামান্য কম।
এবার যদি একটু তুলনা করি, ধরুন এক্সজি বুস্ট বা লাইট জিবিএম, এগুলোও তো খুব জনপ্রিয় বুস্টিং অ্যালগোরিদম। এদের সাথে ক্যাটবুস্টের মূল পার্থক্যটা কোথায়? মানে কখন কোনটা বেছে নেওয়া ভালো হবে?
দেখুন, মূল পার্থক্যটা ওই ক্যাটেগরিক্যাল আর টেক্সট ডেটা হ্যান্ডলিংয়েই। যদি আপনার ডেটা সেটে এই ধরনের ফিচার অনেক বেশি থাকে, মানে ধরুন অনেকগুলো কলম আছে যেগুলো ক্যাটেগরিক্যাল, তখন ক্যাটবুস্ট প্রায়শই বেটার পারফর্ম করে।
কারণ এটা তো তৈরি হয়েছে ওই কথা মাথায় রেখে।
হুম হুম
গতির দিক থেকে দেখলে লাইট জিবিএম সাধারণত সবচেয়ে ফাস্ট মানা হয়। তবে ক্যাটবুস্ট আর এক্সজিবুস্টও যথেষ্ট ফাস্ট, বিশেষ করে যদি জিপিইউ ব্যবহার করেন। আর একটা জিনিস দেখা যায়, অনেক সময় কোনো রকম বিশেষ প্যারামিটার টিউনিং ছাড়াই, মানে out of the box, CatBoost বেশ ভালো অ্যাকুরেসি দিয়ে দেয়।
আচ্ছা, মানে কম পরিশ্রমে ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকে।
হ্যাঁ, বিশেষ করে যদি ডেটা সেটে ক্যাটেগরিক্যাল ফিচার বেশি থাকে।
এবার একটু বাস্তব প্রয়োগের কথাই আসি। এই ক্যাটবুস্ট শুধু ডেটা সায়েন্স কম্পিটিশন বা রিসার্চেই ব্যবহার হয়, নাকি এর রিয়েল লাইফ অ্যাপ্লিকেশনও আছে?
না না, একেবারেই শুধু কম্পিটিশনের জন্য নয়। এর প্রচুর বাস্তব প্রয়োগ আছে। যেমন ধরুন, ব্যাংক বা ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ফ্রড ডিটেকশনের জন্য এটা ব্যবহার করে।
ও আচ্ছা, কারণ সেখানে তো অনেক ক্যাটেগরিক্যাল তথ্য থাকে, যেমন গ্রাহকের পেশা, এলাকা, ক্লেমের ধরন।
ঠিক তাই, ওইসব ডেটা ক্যাটবুস্ট খুব ভালোভাবে কাজে লাগাতে পারে। আবার ধরুন ই-কমার্স সাইটগুলোর রেকমেন্ডেশন দেওয়ার জন্য এটা ব্যবহার করে। Credit risk assessment, customer churn prediction, মানে কোন কাস্টমার কোম্পানি ছেড়ে চলে যেতে পারে সেটা প্রেডিক্ট করা, এমনকি সেন্টিমেন্ট অ্যানালিসিস, মানে লেখার ভাব বোঝা, এসবেও ক্যাটবুস্ট ব্যবহার হয়।
তার মানে এর ব্যবহার বেশ বিস্তৃত।
হ্যাঁ, সুতরাং মূল কথাটা হলো, যদি আপনার ডেটা সেটে বেশ ভালো পরিমাণে ক্যাটেগরিক্যাল বা টেক্সট ফিচার থাকে, তাহলে ক্যাটবুস্ট একটা অসাধারণ শক্তিশালী টুল হতে পারে। এটা ডেটা প্রি প্রসেসিংয়ের অনেক খাটুনি যেমন বাঁচায়, তেমনই প্রায়শই খুব কম এফর্টেই বেশ হাই কোয়ালিটি রেজাল্ট এনে দেয়। কারণ এটা ডেটার ভেতরের এমন কিছু প্যাটার্ন ধরতে পারে যা হয়তো অন্য পদ্ধতিতে এনকোডিংয়ের সময় হারিয়ে যেত।
তাহলে বোঝাই যাচ্ছে ক্যাটবুস্ট শুধু একটা নতুন অ্যালগোরিদম না, এটা আসলে ডেটা সায়েন্সের কাজ করার পদ্ধতিতেই একটা গুরুত্বপূর্ণ অ্যাডভান্সমেন্ট এনেছে। বিশেষ করে কিছু নির্দিষ্ট ডেটা চ্যালেঞ্জকে বেশ সহজ করে দিয়েছে। আর এটা কিন্তু একটা ইন্টারেস্টিং প্রশ্ন তুলে ধরছে, যেভাবে ক্যাটবুস্ট ক্যাটাগরিক্যাল ডেটার মতো একটা জটিল জিনিসকে এত সহজে, মানে অটোমেটেড উপায় সামলে ফেলছে, ভবিষ্যতে কি মেশিন লার্নিংয়ের ডেটা প্রস্তুতির এরকম আরও অনেক কঠিন বা সময়সাপেক্ষ ধাপগুলো এরকম স্বয়ংক্রিয় হয়ে যাবে? এটা নিয়ে কিন্তু ভাবার সুযোগ রইল।